দেখেন নকশাগুলো দেখেন, 3 ইঞ্চি সলিড গাড়ি থাকতেছে আর মাঝখানে লাভ থাকতেছে। লাভটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, সেম টু সেম থাকতেছে লেগ সাইড হেড সাইড। আলমারি দেখছিলাম খুব সুন্দর একটি 4 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, একটি আলমারি দেখেন 4 ফিট বাই 7 ফিট বাই 7 ফিট।
এই যে নকশাগুলো দেখেন ভিউয়ার্স, একদম পা থেকে মাথা পর্যন্ত যে পরিমাণে নকশা করা হয়েছে ভিউয়ার্স দেখেন, অনেক সুন্দর একটি নকশা। ভাই এটা শুরুতে কি দেখাবেন?
আজকে শুরুতে দেখাতে চাচ্ছি ভাই একটা ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং টেবিল একের ভিতরে যে চার,
ড্রেসিং টেবিল, একের ভিতরে চার। ভাই এটা কিভাবে সম্ভব?
এটা সম্ভব হলে দেখেন এই একটা ভিতরে বক্স, একটা চুরির হ্যাঙ্গার, এটা পাল্লা, এই ড্রয়ার,
আচ্ছা, এটা হচ্ছে একের ভিতরে চার অবস্থায় দেখছিলাম একটি
একের। হ্যাঁ, এটা একটু র অবস্থা, এটা হচ্ছে আপনার 3 পার্ট,
3 পার্ট, মানে এটা কাঠ দেখানোর জন্য রাখছেন নাকি?
2.5 ইঞ্চি গাড়ি।
সলিড 2.5 ইঞ্চি গাড়ি,
আপনার এটা কি কাঠ এটা আমার প্রবাসী ভাইরা বলবে এবং আমার বিরোধীরা বলবে, আপনিও বলেন। অনেক জায়গায় তো আপনারা দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন,
কাঠগুলো দেখেন একদম র অবস্থায়।
এই কাঠের ফাইবারটা আসে।
একটি ডাইনিং সেট দেখছিলাম।
হ্যাঁ, আরেকটি ডাইনিং টেবিল দেখেন আপনার ভিক্টোরিয়া মডেল। হ্যাঁ, ভিক্টোরিয়া
ওরে ভাই এটা কাঠ না অন্য কিছু ভাই? বার্মাটিক নাকি ভাই?
না, এটা বার্মাটিক আমি বলতে পারবো না ভাই, এটা চিটাগং সেগুন কাঠ, সেটা তো আপনাকে নিঃসন্দেহে।
ভাই এটা বার্মাটিকের মতো ফাইবার যে ভাই।
বার্মাটিকের এই আপনার র অবস্থা বারিশা করে অনেকেই বলে ভাই, আমরাও তো ভিডিও দেখি, আমাদের ভিডিও যেমন দর্শক দেখে, দর্শকের অনেকের ভিডিও আমরাও দেখি। হ্যাঁ ভাই, এটা হলো 6 চেয়ারে থাকতেছে, দেখেন যে চেয়ারের থিকনেসটা দেখেন ভাই, এখানে 2 ইঞ্চি, এখান থেকে।
আচ্ছা থাকতেছে, আর চেয়ার এটা থাকতেছে। ওরে ভাই আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মেসেজ মাহফুজ ফার্নিচারে। আজকে দেখবো একদম সেগুন কাঠের রিজনেবল প্রাইসের মধ্যে সম্পূর্ণ ফার্নিচার। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে কুরবানি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিবেন ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ, আমি আল্লাহর রহমতে, আমার অশেষ আল্লাহর অশেষ রহমতে মেহেরবানিতে আমি যখনই ভিডিও করি ইনশাআল্লাহ আমার সবসময় ইনশাআল্লাহ অফার থাকে ভাই। অফার আসলে আমাদের সামঞ্জস্যের ভিতরে রেখে দেই কথাটা, হয়তো আমরা লাভ করবো। আর প্রবাসী ভাইরা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন তারা এখানে ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করে এবং কমেন্ট করে জানাবেন আপনি কি ধরনের ফার্নিচার চান।
আচ্ছা ভাই শুরু,
শোরুমে আপনার শোরুম থেকে আমাদের পুরান থেকে নতুন পর্যন্ত আপনি যে কোনো ফার্নিচার আমার থেকে অর্ডার করে মেসেজ ফার্নিচার নিতে পারবেন।
আচ্ছা তো ভাই শুরুতে আপনি শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা, ক্যান্টনমেন্ট কচুক্ষেতের যে মেইন রাস্তাটা, সেই মেইন রাস্তার উপর দিকে তাকালে দেখবেন আমাদের ফার্নিচার মার্কেটের ঠিকানা।
আচ্ছা তো ভাই আজকে শুরুতে কি দেখাবেন?
আজকে শুরুতে দেখাতে চাচ্ছি ভাই একটা ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং টেবিল একের ভিতরে যে চার,
ড্রেসিং টেবিল, একের ভিতরে চার। ভাই এটা কিভাবে সম্ভব?
এটা সম্ভব হলে দেখেন এই একটা ভিতরে বক্স, একটা চুরির হ্যাঙ্গার, এটা পাল্লা, এই ড্রয়ার,
আচ্ছা, এটা হচ্ছে একের ভিতরে চার।
একের চার আইটেম।
আচ্ছা একের ভিতরে চার আইটেম দেখেন ভিউয়ার্স কত Long glass.
এটা রং
অনেকেই আছে যে শাড়ি পরতে চান, আবার যারা অনেকে ব্লেজার পরেন বা অনেক কিছু পরেন, পাঞ্জাবি, যারা একদম পা থেকে মাথা পর্যন্ত দেখতে চাচ্ছেন, এই দেখেন পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ দেখা যাবে। তো ভাই এই ড্রেসিং টেবিলের প্রাইসটা কিরকম আসবে?
এটা দাম চাচ্ছি ভাই 15,000 টাকা। 15,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
15,000 টাকা।
আর আমাদের দেশে প্রবাসী যে ভাই বোনেরা দেখতেছেন ভিডিওটা একটু লাইক শেয়ার করে থাকবেন, কারণ এটা ফেসবুকে দেওয়া আছে এবং ইউটিউবে চ্যানেল আছে। আপনার যে কোনো নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে ইনশাল্লাহ যে কোনো প্রোডাক্ট আপনাকে যেভাবে কথা বলবো ওইভাবে মাল দেওয়ার জন্য আপনার দীর্ঘদিনের যে প্রতিষ্ঠান আমার কাছে মাহফুজ ফার্নিচার থেকে আপনি যে কোনো ফার্নিচার আত্মবিশ্বাসের সহিত ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা।
একবার কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, একবারে কমপ্লিট করবো।
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম
তারপরে দেখেন আজকে ভিডিও শুরু করে থাকতেছি যারা আপনাদের কম বাজেটের ভিতরে 12,000, 14,000 প্রাইসের ভিতরে 10,000 টাকার ভিতরে সেগুন কাঠের খাট।
রিজনেবল প্রাইসের মধ্যে।
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটার চাহিদা মতো ফার্নিচার পেয়ে যাবেন।
আচ্ছা, এ পাশে আরেকটি আলমারি দেখছিলাম, খুব সুন্দর একটি 4 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, একটি আলমারি দেখেন 4 ফিট বাই 7 ফিট বাই 7 ফিট।
এই যে নকশাগুলো দেখেন ভিউয়ার্স, একদম পা থেকে মাথা পর্যন্ত যে পরিমাণে নকশা করা হয়েছে ভিউয়ার্স দেখেন, অনেক সুন্দর একটি নকশা। ভাই এটার প্রাইসটা কত থাকবে?
এটা দাম চাচ্ছি ভাই 42,000 টাকা।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে গামারি কাঠ ব্যবহার করা হয়েছে, গামারি কাঠ ব্যবহার করা হয়েছে।
গামারি কাঠ,
এখন পাল্লাটা আপনার পাকা 1 ইঞ্চি সলিড, 1 ইঞ্চি সলিড, এটা পাকা হবে না, তার হবে না।
1 ইঞ্চি সলিড থাকতেছে,
আর আমার কালার গ্যারান্টি পাবেন 30 বছরের, বছরের কালার গ্যারান্টি।
30 বছরের। আচ্ছা, প্রাইসটা 42,000 টাকা।
এটা দাম চাচ্ছি 42,000 টাকা।
ভাই ডিসকাউন্ট তো আলোচনা সাপেক্ষে থাকতেছে।
অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ ডিসকাউন্ট করব।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
তারপরে আরেকটি খাট দেখেন আপনার 3 ইঞ্চি গাড়ি,
দেখেন নকশাগুলো দেখেন, 3 ইঞ্চি সলিড গাড়ি থাকতেছে, আর মাঝখানে লাভ থাকতেছে। লাভটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, সেম টু সেম থাকতেছে লেগ সাইড হেড সাইড।
জি
এর প্রাইসটা কত আসবে?
এটা দাম চাচ্ছি ভাই আপনার 70,000।
সেমি বক্সে না ফুল বক্সে?
এটা হলো সেমি বক্স, ফুল বক্স চাইলে ইনশাআল্লাহ দেওয়া যাবে
আচ্ছা, ফুল বক্সে আলোচনা সাপেক্ষে প্রাইসটা আসবে।
আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ভাই ডিসকাউন্ট কিছু দিবেন নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ ডিসকাউন্ট অবশ্যই থাকবে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
সলিড 3 ইঞ্চি থাকতেছে সেমি বক্সে, লাভ খাটটি 70,000 টাকা, লেকার পলিশে কমপ্লিট।
সলিড সেমি বক্স। আর আরেকটা আপনার 3 পার্টের আলমারি দেখেন, এটা আমাদের সামনে খাটটার জন্য দেখাতে পারলাম না, আপনি আমাকে নমুনাটা যদি স্ক্রিনশটটা পাঠান আমি আপনাকে ফুল পিকচার পাঠিয়ে দিব।
3 পার্টের আলমারি।
আপনার পছন্দ হলে আপনি মাল ইনশাল্লাহ নিতে পারবেন।
এই দেখেন কালার ফিনিশিংটা দেখেন।
ঠিক আছে, কালার ফিনিশটা দেখেন।
আর
আর সেম মডেলটা যদি আপনি 2 পার্টে নিতে চান বা হ্যান্ড পালিশ নিতে চান ইনশাল্লাহ আপনি আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন।
ভাই এটা 2 পার্টও আছে আপনার কাছে, মানে স্টকে।
হ্যাঁ 2 পার্টও আছে, স্টক আছে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ফাইনালি?
এটা দাম হচ্ছে 65,000 টাকা।
কত?
65,000 টাকা দাম হচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। আর ভাই একটু অতিরিক্ত একটু সময় নিব এই কারণে আমাদের জায়গা আগের তুলনায় আপনার 4 ভাগের 1 ভাগ মার্কেট হয়ে গেছে, কারণ আগে আমাদের মার্কেটটা নতুন দোকান হচ্ছে, এটা আমরা একটু অল্প জায়গার ভিতরে চলে আসছি।
আচ্ছা আচ্ছা
আমাদের সবাই আছে, আগে পুরাতন যত ব্যবসা আছেন আমরা সবাই আছে, কিন্তু জায়গা পরিমাণ একটু কম। আল্লাহ হায়াতে রাখলে আগের টাকাটা কমপ্লিট চলে যাবে।
আচ্ছা আচ্ছা
এই জন্যই আপনাদেরকে বলা, কারণ আমাদের পর্যাপ্ত মাল, আগে পর্যাপ্ত মাল আমাদের স্টকে থাকে, এইটা ওই ডিসপ্লে, এখন সেই মালগুলো চলে গেছে আপনার শোরুমে, মানে আপনার এই কারখানায়।
আচ্ছা, কারখানায়।
তো সেখানে থাকলে আমাদের কাছে পিকচার আছে, আপনি যে ধরনের ফার্নিচার চান আপনি আমার সাথে কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ
আচ্ছা আচ্ছা, যে কোনো ধরনের ডিজাইন আপনার কাছে না থাকুক।
আমি আমার কাছে আছে, আমার কাছে আপনার না থাকলে আপনাকে আমি দূর করে দিতে পারবো। কারণ আমার মেজরিটি পার্সেন্ট মাল আমি অর্ডার নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আমার প্রবাসী ভাইরা যে যেখান থেকে থাকেন তারা একটু লোয়েস্ট প্রাইসে মালটা কিনে না, তারা একটু মনের মতো কষ্ট টাকাটা দিয়ে তারা একটা ভালো প্রোডাক্ট নিতে চায়।
আচ্ছা ভাই, ওইগুলো কমপ্লিট দেখাইলেন, আর এগুলো র অবস্থায় দেখছিলাম একটি
হ্যাঁ, এটা একটু র অবস্থায়, এটা হচ্ছে আপনার থ্রি পার্ট।
থ্রি পার্ট, মানে এটা কাঠ দেখানোর জন্য রাখছেন নাকি ভাই এইভাবে র অবস্থায়?
অনেকে আপনার কাঠ দেখে পছন্দ করে, যে যে কালারে বানিয়ে চায় তাকে সে কালার করে দেয়। কেউ যদি এটার সাথে বেডরুম সেটও নিতে চান ইনশাল্লাহ আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
এই দেখেন বেডরুম সেট, পিওর সেগুন কাঠের।
হ্যাঁ ইনশাল্লাহ, সেগুন কাঠ আপনি যে কাঠটা চান ইনশাল্লাহ দেওয়া হবে।
এই যে কাঠের কোয়ালিটি গুলো দেন।
এটা যদি টু পার্টেরও নিতে চান নিতে পারবেন, হ্যান্ড পালিশ লেকার নিতে চান লেকারও নিতে পারবেন। আর এটা হ্যান্ড পালিশ তো আছেই।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাই?
দাম চাচ্ছি ভাই 60,000 টাকা। 60,000 টাকা আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
60,000 টাকা।
আর আপনি যদি আরো কম প্রোডাক্টে চান সেই ক্ষেত্রেও আপনাকে আমি দিতে পারবো।
আরো কম প্রাইসের মধ্যে
আরো কম প্রাইসে আপনার 35,000 টাকা করে থ্রি পার্টের আলমারি পাবেন।
থ্রি পার্টের।
থ্রি পার্টের আলমারি অভাব নেই, অভাব নেই, অভাব নেই ভাই, অভাব নেই।
আচ্ছা আচ্ছা ভাই, দুইটার মধ্যে তফাৎ কি থাকবে?
তফাৎটা এটা ভাই, যে কিনবে আর যে বেচবে সে জানে।
আচ্ছা, আর বেশি মানুষের জানার দরকার নাই।
হ্যাঁ না, বেশি মানুষের জানার দরকার নেই, আমি কেউ বদনাম বলবো না।
আচ্ছা
আপনি যেভাবে চাবেন ওইভাবেই আপনাকে মাল দেওয়া হবে।
আচ্ছা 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 ভাই, এই পাশে একটি খাট দেখছিলাম,
হ্যাঁ, এই পাশে এটা একটা আপনার সলিড 2.5 ইঞ্চি গাড়ি।
সলিড 2.5 ইঞ্চি গাড়ি,
আপনার এটা কি কাঠ এটা আমার প্রবাসী ভাইরা বলবে এবং আমার বিরোধীরা বলবে, আপনিও বলেন। অনেক জায়গায় তো আপনারা দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, কারণ এই কাঠটা কি কাঠের ফাইবারটা আসে, অনেকে অনেক কথাই বলে, কে কি বলতো আপনার কাঠের ফাইবার দেখেন, কারণ ফাইবার আল্লাহর নিয়ামত ভাই, এটা কেউ বানাইতে পারে না।
কাঠগুলো দেখেন একদম র অবস্থায়। হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখেন leg side head side same থাকতেছে।
হ্যাঁ, এটা এই মডেলে যদি আপনি আমার কাছে প্রত্যেকটা প্রোডাক্টে যদি আপনি লেকার নিতে চান লেকার নিতে পারবেন, হ্যান্ড করে চেনে হ্যান্ড করে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটা দাম চাচ্ছি ভাই 35,000 টাকা। 35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ ডিসকাউন্ট করা হবে।
35,000 টাকা সেমি বক্সে, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে। আচ্ছা,
তারপরে দেখা যান একটা ডিস, একটা আপনার সিম্পলের ভিতরে একটা ডাইনিং টেবিল 6 চেয়ার,
ডাইনিং টেবিল একদম সিম্পল নকশার ভিতরে, এই
যদি অনেক স্ট্যান্ডার্ড অনেক পরিবার চাই তো সিম্পলের ভিতরে, যদি আপনি গর্জিয়াস চান গর্জিয়াস আমার কাছে আছে, হ্যাঁ সেটাও আছে, কোনো সমস্যা নেই।
গর্জিয়াস আছে। আচ্ছা, 6 চারের প্রাইসটা কত আসবে?
এটা দাম চাচ্ছি ভাই 32,000 টাকা।
32,000 টাকা। এই দেখেন পায়াটা দেখেন কত সুন্দর ভাবে রাউন্ড শেপে।
32,000 টাকা দাম চাচ্ছি আলোচনার মাধ্যমে। আপনি এই যে গ্লাসের উপরে ফাইবারটা দেখেন, এটা তো গ্লাসের উপরে, এটা তো নিচে না, এটা সরাসরি আরো দেখলে যেন আরো কি দেখবেন, এটা তারপর বুঝে নেবেন।
এই যে
কাঠের ফাইবার দেখবেন।
কাঠগুলো দেখেন একদম র অবস্থায়।
জি, এটা দাম চাচ্ছি ভাই 32,000 টাকা।
প্রাইসটা কত আসবে ফাইনালি?
32,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই সাইডে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
হ্যাঁ, আরেকটি ডাইনিং টেবিল দেখেন আপনার, ভিক্টোরিয়া মডেল। হ্যাঁ, ভিক্টোরিয়া
ওরে ভাই, এটা কাঠ না অন্য কিছু ভাই? বার্মাটিক নাকি ভাই?
না, এটা বার্মাটিক আমি বলতে পারবো না ভাই, এটা চিটাগং সেগুন কাঠ, সেটা তো আপনাকে নিঃসন্দেহে।
ভাই এটা বার্মাটিকের মতো ফাইবার যে ভাই।
বার্মাটিকের এই আপনার রং অবস্থা বারিশা করে অনেকেই বলে ভাই, আমরাও তো ভিডিও দেখি, আমাদের ভিডিও যেমন দর্শক দেখে, দর্শকের অনেকের ভিডিও আমরাও দেখি, কিন্তু ভাই সত্যের মিথ্যা, মিথ্যারে সত্য, শুধু এটা দরকার নেই।
আচ্ছা
আপনি ভিডিও দেখবেন, ফিজিক্যালি যদি আপনি মার্কেট ভিজিট করতে পারেন সবচেয়ে বেটার।
আচ্ছা আচ্ছা
আর যদি কোনো প্রবাসী ভাইরা, যেমন অনেকের সাথে আমাদের কথা হয় যে ভাই আমরা আমাদের ফ্যামিলি বাড়িতে মালটা রিসিভ করার মতো কেউ নাই, আমরা অনেকের কথা বলি, তখন ওদের সাথে আপনি ভিডিও 10 জনের ভিডিও দেখবেন, আপনি যাকে বিশ্বাসযোগ্য মনে করবেন প্রোডাক্টটা আপনার 10 টাকা বাড়িয়ে দিয়ে আপনি ওনার থেকে প্রোডাক্টটা কিনবেন যেন আপনি প্রতারিত না হন।
আচ্ছা আচ্ছা, এটা পায়াটা কত ইঞ্চি ভাইয়া?
এটা পায়েটা হলো 6-6।
6 6 থাকতেছে।
হ্যাঁ, পায়েটা হলো 6।
আর চেয়ার এটা থাকতেছে।
চেয়ারের থাকতেছে, দেখেন এই যে চেয়ারের থিকনেসটা দেখেন ভাই, এখানে 2 ইঞ্চি, এখান থেকে নকশা হইতে হইতে এটা এই পর্যন্ত পুরোটা আসছে 2 ইঞ্চি।
ওরে ভাই পায়াটা দেখেন কত সুন্দর, আর খিলে যান, এই যে খিলগুলো দেখেন।
ঠিক আছে। আর ভাই অনেকে এই যে আপনার এই যে 3 1 ইঞ্চি কাঠ দিয়ে বানায় 2 ইঞ্চি করে বিক্রি করে, আপনি আইসা দেখবেন।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, নর্মাল ভিক্টোরিয়া যেটা সেমি ভিক্টোরিয়া তো ভিক্টোরিয়া বিক্রি করে, এটাও ভিক্টোরিয়া, এখন কোনটা ভিক্টোরিয়া সেটা আপনি যাচাই করবেন। আপনাকে একটা চেয়ারের টপ দেখেন,
যাচাই বাছাই করে নেবেন। নকশাগুলো খুব সুন্দর একটি নকশা, এই যে গোলাপ মাঝখানে দেখেন কত সুন্দরভাবে খোদাই করা হয়েছে। ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা বলার আগে আমি একটু কথা বলবো। এটা হলো আপনার সাইজের 6.5 ফিট।
আচ্ছা
আপনার যদি 8 চেয়ার 10 চেয়ার লাগে ইনশাআল্লাহ আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আপনি আমার থেকে আমি যে মালগুলো ভিডিওতে অগণিত মাল আমাদের ভিডিওতে দেওয়া আছে, প্রতি মাসে 2-4টা ভিডিও আপডেট যায়, আপনার যে প্রোডাক্টটা দেখতে পারবেন। আর আপনি আমার মডেল নিতে পারবেন, আপনার কাছে কোনো মডেল থাকলে দিতে পারবেন। আর সেক্ষেত্রে এটা যদি কোনো বড় করে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। আর এটা যদি আপনি আমার থেকে লেখারও নিতে চান, কারণ আমার নিজস্ব লেখার কারখানা, আমি নিজে লেখাটা করে, সেটা আপনি নিতে পারবেন আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হ্যান্ড পালিশের জন্য এটার দাম চাচ্ছি 65,000 টাকা।
65,000 টাকা
65,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে। আচ্ছা, পিছনে একটি সোফার কালেকশন দেখছিলাম, 2 2 1 ডাবল হাতার সোফা।
পিছনে একটা ডাবল হাতার সোফা, 2 2 1, 2 2 1 ডাবল হাতার সোফা।
দেখেন পায়াটা এই যে সলিড কাঠের উপর।
এই যে দেখেন টি টেবিল কাঠের টপ এটা থাকতেছে।
কি টেবিল এটা থাকতেছে? আচ্ছা, 2 2 1 5 6।
হ্যাঁ, 5 সিটের। এটা দাম চাচ্ছে 30,000 টাকা।
আচ্ছা, প্রাইস 30,000।
30,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এ পাশে IT খাট দেখছিলাম,
হ্যাঁ, আরেকটি খাট দেখেন আপনার সেম টু সেম পাতা, এটাও যেরকম রাউন্ড শেপ, এটাও এরকম round shape, same to same,
leg side right side same design. আচ্ছা, সুন্দর একটি খাট থাকছে, সেগুন কাঠের তো ভাই পিওর।
100% ভাই।
আচ্ছা, এই দেখেন কাঠগুলো দেখেন আর নকশাগুলো দেখেন। আপনারা শুধু কাঠের ফাইবার গুলো দেখবেন যে সেগুন কিনা যাচাই বাছাই করে নেবেন। সেগুন কাঠ হতে হবে 100%। দেখেন ভাই, পলের পার্সেন্টটা কতটুকু?
এটা পলের ভাই এক কথায় হলো হয়তো মিনিমাম 5% সর্বোচ্চ।
95% শাড়ি।
প্রাইসটা কত আসবে?
এটার দাম চাচ্ছি ভাই 35,000।
35,000।
35,000 টাকা দাম থাকছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম।
তারপরে দেখা যায় আরেকটা স্কোয়ার মডেলের খাট, আমাদের আলাদা আলাদা পিকচার করা আছে, আপনাকে আলাদা পিকচার দিব, আলাদা আছে। হ্যাঁ, সেম টু সেম পাকা, ভিতরে এগুলো 2.5 ইঞ্চি সলিড, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এটা দাম যাচ্ছে 32,000 টাকা। ডিফারেন্স মডেলের কাঠের।
32,000। আচ্ছা,
হ্যাঁ, এটা দাম যাচ্ছে 32,000।
32,000 টাকা।
32,000 টাকা দাম যাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। তারপরে দেখা যায় একটা 5 ফিট বাই 7 ফিট খাট।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট। 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ,
আরে ভাই, 5 ফিট বাই 7 ফিট, যেটা সেমি ডাবল বলা হয়।
সেমিটার।
এই যে নকশাগুলো দেখেন, এই গোলাপগুলো ফোটানো হয়েছে, দেখেন কত সুন্দরভাবে। এর প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম চাচ্ছি ভাই 27,000 টাকা।
27,000 টাকা।
27,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, 10,000 টাকার খাট দেখাইতে চাইছিলেন ভাই,
অবশ্যই হয়ে যাবেন, একটু ভিডিওটা দেখা। এই যে মনে করুন আপনার যে এই খাটটি আছে, এটা 2 ইঞ্চি সলিড।
সেগুন কাঠের।
হ্যাঁ, 2 ইঞ্চি সলিডের ভিতরে সিম্পল সেগুন।
আচ্ছা,
হ্যাঁ, ভিতরে দাম আছে আপনার 6 feet by 7 feet, 6 feet by 7 feet.
6 feet by 7 feet. আচ্ছা,
সেম মডেলটা যদি নিতে চান আপনার 6 ফিট বাই 7 ফিট, এটা পড়বে আপনার কাছে ফিক্স 14,000, 14,000 টাকা।
ফিক্সড 14,000। আচ্ছা,
আর এই মডেলের সেম মাল যদি আপনি 5 ফিট 7 ফিট নিতে চান, সেক্ষেত্রে পড়বে ফিক্সড আপনার 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা,
এবার চলে আসেন ওই যে 10,000 টাকা, মনে আছে নাকি ভাই?
10,000 টাকার খাট।
হ্যাঁ, কারণ আমাদের কথা রেকর্ড টাকা, আর যেটা মন থেকে বলবো সেটা ব্যবসার জন্য বলবো, কথা বলবো না।
আচ্ছা,
এটাও আপনি সেম 2 ইঞ্চির ভিতরে করা, আপনার 4 ফিট বাই 7 ফিট। এই খাটটি নিতে চান, কোনো দরাদরি চলবে না, কোনো মার্কেটিং চলবে না, একদম 10,000 টাকা বার্নিশ সহ।
10,000 টাকা বানিশ।
10,000 টাকা বার্নিশ সহ।
কি বলেন ভাই, সেগুন কাঠের?
সেগুন কাঠের
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকবে।
অবশ্যই গুণের গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আর এটা দেখা যান একটা ভ্যানিটি আলমারি টু ড্রেসিং টেবিল।
আচ্ছা, আলমারি প্লাস ড্রেসিং টেবিল। এই দেখেন, নিচেরটা আলমারি বলা যায়, আর উপরেরটা ড্রেসিং টেবিল। আচ্ছা, এটাও খিলে জয়েন্ট থাকতেছে।
হ্যাঁ,
এই যে খিলে জয়েন্ট। এর সাইজটা কতটুকু?
এটা সাইজটা হলো 3 ফিট বাই 6.5।
3 ফিট বাই 6.5 ফিট। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম চাচ্ছি ভাইয়া 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে অবশ্যই ডিসকাউন্ট করা হবে। তারপরে দেখা যান আরেকটা মডেলের আছে,
এই যে দেখেন,
এটা দাম চাচ্ছি 15,000 টাকা।
15,000 টাকা, সেগুন কাঠের।
15,000 টাকা দাম, সেগুন কাঠ,
এই যে সাইডের কাঠগুলো দেখেন, ভিতরে কি কাঠ ব্যবহার করছে?
ভিতরে গামারি কাঠ, গামারি কাঠ।
গামারি কাঠ। আচ্ছা,
তারপরে দেখা দেন একটা ওয়ার্ডরোব,
ওয়ার্ড্রোব, সেগুন কাঠের এই যে ওয়ার্ড্রোব দেখেন ভিউয়ার্স, ওয়ার্ড্রোবের কালেকশন আর কাঠের পরিমাণগুলো দেখেন, একদম পিওর সেগুন কাঠ থাকছে। এর প্রাইসটা কিরকম আসবে?
এটা দাম চাচ্ছি ভাইয়া 20,000 টাকা।
ফাইনাল
ফাইনাল 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 17,000 টাকা ফিক্স, কালার সহ।
17,000 টাকা ফিক্সড, কালার কমপ্লিট।
হ্যাঁ, আর আর ভিডিওর শেষে একটি কথাই বলে দিব যে আমার প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে কষ্ট অর্জিত টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা কিনবেন, আপনি যেই দোকান থেকে কিনবেন, যেই প্রতিষ্ঠান থেকে কিনবেন, অবশ্যই আপনি যাচাই বাছাই করে দেখবেন ভিডিওতে।
আচ্ছা,
কারণ আমরা অনেকের ভিডিও কাছে দেখি, আমাদের কাছে অনেক কথা বলে, আমরাও অনেকের সাথে কথা বলি। সেক্ষেত্রে বলার উদ্দেশ্য থাকবে যে ভিডিওতে যে সামনে গেলে ফিজিক্যালি সে কথা বলে, সে কথা বলতেছে কিনা, তার ওই প্রতিষ্ঠান আছে কিনা।
আচ্ছা, আচ্ছা।
ইভেন আপনি আমার, আমিও তো বলতে সেটা আপনি আমারটাও দেখবেন, আপনি লাইভে একটু দেখবেন, তার ফেস দেখবেন, চেহারা দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন।
আচ্ছা, আচ্ছা।
এবং রেট কোনো বিষয় না, যদি আপনি ভালো প্রোডাক্টটা নেন, আপনি যেখান থেকে 10 টাকা বেশি হতেই হবে, কিন্তু প্রোডাক্টটা আপনার ভালো হইতে হবে।
10 টাকা কম বেশি হবে। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
ইনশাল্লাহ আপনার কাছে আমি এতটুকু এনশিওর করবো, আপনার কাছে যে কোয়ালিটির মালের কথা বলবো, ওই কোয়ালিটির রেটেই আপনার কাছে আমি ইনশাল্লাহ নির্ধারিত করবো। এটা আমার বৈশিষ্ট্য, এটা আমার ব্যবসায়িক পলিটিক্স, এটাই হলো আমার সিদ্ধান্ত ইনশাল্লাহ।
আচ্ছা।
যতদিন বেঁচে থাকি সততার সহিত ব্যবসা করে যাবো ইনশাল্লাহ।
তো ভাই, আপনার শোরুম অ্যাড্রেসটি বলে দেবেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর, কোলপার বাইবে সুপার মার্কেট, দ্বিতীয় তলা। ক্যান্টনমেন্টের কচুক্ষেতের যে মেইন রোড, ওই মেইন রোডে আসলে পেয়ে যাবেন আমাদের যে প্রতিষ্ঠানের যে সাইনবোর্ড। আর আমাদের হলো অনেক বড় মার্কেট, আমাদের দোতলা পুরোটাই মার্কেট ফার্নিচার। এখানে আমাদের কোনো সাপ্তাহিক বন্ধ নেই, মাসিক বন্ধ নেই, বাৎসরিক কোনো বন্ধ নেই। আল্লাহর রহমতে 365 দিন 65 দিনই খোলা, শুধু নামাজের টাইম ব্যতীত। আর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমাদের 64 জেলায় মাল আমরা হোম ডেলিভারি ইনশাল্লাহ দিয়ে থাকি। তো আপনি কুরিয়ার সার্ভিসে নেন অথবা আমাদের পরিবহনে নেন, মাল কেনার দায়িত্ব আপনাদের, মাল ইনশাল্লাহ।
পৌঁছানোর দায়িত্ব আমাদের। আচ্ছা, তো ভিউয়ার্স,
অ্যাডভান্সের ক্ষেত্রে আপনাদের সাথে আলোচনার মাধ্যমে ডিসাইড করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।